আমার পরে আমি ঢালে সব বন্ধ করে আমি উঠে যাবো।
হ্যাঁ, ভন্ডামি কেডা করতেছে? আমি করতেছি না তুমি? ওস্তাদ ওস্তাদ, ওই যে কাস্টমার আইতাছে।
পাতলো পাতলো।
মুর্শিদ আমার হুজুর ইশা কি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। হিল বাবা স্যান্ডেল বাবা, হিল বাবা স্যান্ডেল বাবা,
আরে বেটা জোরে কও, কেউ তো শুনে না।
হিল বাবা স্যান্ডেল বাবা, হিল বাবা স্যান্ডেল বাবা, স্যান্ডেল বাবা, হিল।
শিষ্য কাস্টমার কোথায়? তুই কি জানিস না আমি বেশিক্ষণ রুগী দেখা ছাড়া থাকতে পারি না?
হইছে, পাট নেন না। আপনার কাছে কেডায়? আপনার চিকিৎসা কারো কামে লাগে নাকি?
ওই আসতে কর, তুই আমার নাম বদনাম করস নাকি? আমি কি তোর বেতন দেয় না রে?
ঘন্টা দেন, আপনি তো নিজেই ঠিকভাবে চলতে পারেন না, আবার আমায় বেতন দিবেন। গত ছয় মাসের আপনি বেতন দেন না, এই মাসের আবার বারো দিন চলে। আগামী মাসে যদি আমার বেতন না দেন, আপনার এই বালের ব্যবসা আমি করবো না, আপনি একাই করবেন।
চিন্তা করিস না, তোর মধ্যে ঠেঙের কাছে আগামী মাসে তোর বেতন দিয়ে দিমু।
হয়েছে এই কথা আগে আরো পাঁচবার কইছেন। ওস্তাদ ওস্তাদ, ওই যে কাস্টমার আইতাছে।
পাতলো পাতলো।
জয় বাবা স্যান্ডেল বাবার জয়। বাবা আমি অনেক বিপদে আছি বাবা।
ইল বাবা স্যান্ডেল বাবা, শিষ্য ওকে ভিতরে আসতে বল।
বৎস ভেতরে প্রবেশ করো। বৎস তোর সমস্যা কি?
তুই চামচা চামচার মতন থাক, তুই এত কথা হচ্ছে। বাবা আমি আপনার অনেক নাম শুনছি বাবা।
ইল বাবা স্যান্ডেল বাবা,
বাবা বাবা আমি খুব বিপদে আছি বাবা, আমায় একটু সাহায্য করেন বাবা। কিরে চামচা, বাবা কথা কয় না কে?
তুই তোর সমস্যা বল।
বাবা আমার বউ বারবার চলে যায়,
ইল বাবা তোর এই সমস্যা, আমারও তো বাজার গেছে।
ওই বাবা, এটি কি কন কাস্টমারের সামনে?
ইল বাবা শিষ্য
জি বাবা, জি বাবা বুঝছি।
পানি দে বৎস। এলো বৎস, এটা দিয়ে পানি খাবি প্রতিদিন রাতে ঘুমানোর পর। হিল বাবা,
রাতে ঘুমানোর পর কেমন পানি খামু?
হিল বাবা, যা বলেছি তা করতে হবে, না হলে তোর সমস্যা সমাধান হবে না।
দূর, আপনার চিকিৎসা লাগবো না আমার।